বেস্টি, একটু তোর খাতাটা দিবি, একটু ছাপাই। খাতা লাগবে তোর? এই ধর ছাপা। ওহ দে, খুব ভালো হলো, ধন্যবাদ। এটা কি বিজ্ঞানী, বিজ্ঞানী আইন আয়না? না রে না বোকা, এটা বিজ্ঞানী আইনস্টাইন। ধুর, ইষ্টু ফিষ্টু যেটাই হোক, বিজ্ঞানী আয়না। ম্যাম খাতা জমা নেন। ম্যাম আমার খাতাটাও নেন। এই দর্শনের দিকে আসো। এই ধরো, একশোর মধ্যে একচল্লিশ পাইছো, ধরো। কতদিন আর টানি টানি পাশ করবা? এবারে বিজ্ঞানী নয়, এদিকে আসো। আমি তো ওর চাইতে ভালো নাম্বারই পাবো। ধরো, আবার পরীক্ষা দিবা, ফেল করছো।